চারটা কাজ রমজান মাসে অধিক পরিমাণ করা।
চারটা কাজ রমজান মাসে অধিক পরিমাণ করা।
একটা হলো তার ভিতরে কলেমা বেশি পড়া, কলেমা বেশি পড়া, আর একটা হচ্ছে ইস্তেগফার বেশি পড়া।
একটা হলো তার কলেমা বেশি পড়া, কলেমা বেশি পড়া, ইস্তেগফার বেশি কলেমা বেশি পড়া, ইস্তেগফার বেশি পড়া।
মনে থাকবে? কলেমা বেশি পড়া, ইস্তেগফার বেশি পড়া। তিন নম্বরে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, চার নম্বরে জান্নাত চাওয়া।
তিন নম্বরে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, চার নম্বরে জান্নাত।
কয়টা? চারটা।
কয়টা?
এক নম্বরে কলেমা বেশি পড়া, দুই নম্বরে ইস্তেগফার বেশি পড়া, তিন নম্বরে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, চার নম্বরে জান্নাত বেশি চাওয়া।
চারটা। কলেমা বেশি পড়া, ইস্তেগফার বেশি পড়া, তিন নম্বরে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, চার নম্বরে জান্নাত বেশি চাওয়া।
এই চারটা আমল করতে হবে।
এই চারটা করতে ইমানের কথা বলতেছিলাম, রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক কাছে ঈমানের জন্য এবার চিন্তা করলেন, নামাজ নামাজ পড়তে পারি নাই, নামাজ হয় নাই, রোজা দিব, রোজার হক আদায় করে রাখতে পারি নাই, হজ হজ ঠিক আদায় করতে পারি নাই।
হাদিসে আসছে। ইমানের কথা বলতেছিলাম, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক রব্বে কারীমের কাছে ইমানের জন্য এবার চিন্তা করলেন, নামাজ তো দেব, নামাজ সেরকম পড়তে পারি নাই, ঠিক মতো নামাজ হয় নাই, রোজা দিব, রোজার হক আদায় করে রাখতে পারি নাই, হজ দেব, হজ ঠিক মতো রাখতে করতে আদায় করতে পারি নাই। আমার ভাইয়েরা কি পেশ করবেন বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি?
আমার ভাইরা কি পেশ করবেন রহমাতুল্লাহ আলাইহি, এই জন্য
এই জন্য বলে, আল্লাহ তোমার জন্য আমার আমার ইমানটুকু তোমার জন্য হাদিয়া স্বরূপ নিয়ে আসছি।
তোমার জন্য আমার আমার ঈমান তোমার জন্য হাদিয়া স্বরূপ নিয়ে আসছি।
আল্লাহ পাক রব্বে কারীম বায়েজিদ,
আল্লাহ পাক রব্বে কারীম
আমার জন্য তুমি তোমার ইমান নিয়ে আসছো।
আমার জন্য
বলছো, ও বাইজিদ, একদিন রাত্রি তুমি ঠান্ডা দুধ খেয়েছিলা, তোমার পেট নষ্ট হয়েছিল।
বলছো, ও ভাই একদিন রাত্রি ঠান্ডা খেয়েছিলাম, তোমার পেট নষ্ট হয়েছিল, বলেছিলাম ঠান্ডা দুধ খাওয়ার কারণে পেট নষ্ট হয়েছে।
সকালবেলায় বলেছিলা ঠান্ডা দুধ খাওয়ার কারণে আমার পেট নষ্ট হয়েছে। বাইজিদ রে, ঠান্ডা দুধের কোনো ক্ষমতা আছে নাকি বাইজিদ? ঠান্ডা দুধের কোনো ক্ষমতা নাই।
ঠান্ডা দুধের নাই, তুমি তখন কেমন করে বললা যে ঠান্ডা দুধ পেট নষ্ট হয়েছে, তখন তোমার ইমান কোথায় গিয়েছিল?
তুমি তখন কেমন করে বললা যে ঠান্ডা দুধ তোমার পেট নষ্ট হয়েছে? তখন তোমার ইমান কোথায় গিয়েছিল? ও বন্ধু, এজন্য আমি ধরা পড়ে গেছি, আমার কোনো আমল কবুল হয় নাই।
ও পড়ে গেছি, আমার হয় নাই।
ছোট্ট একটা আমল, যেটা আমাদের সমাজ আমরা আমল মনে করি না, এমন একটা আমলের কারণে আল্লাহ পাক রব্বি কারিম বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহিকে ক্ষমা করে দিয়েছেন।
ছোট্ট একটা আমল যেটা আমাদের সমাজ আমরা আমল মনে করি না, এমন একটা আমলের কারণে আল্লাহ পাক রব্বুল কারীম রহমাতুল্লাহ আলাইহি ক্ষমা করে দিয়েছেন।
আমলটা কি খুব ভালো করে মনে রাখেন আমার ভাইয়েরা, উনি শীতের দিনে কম্বল মুড়ি দিয়ে ঘরে শুয়েছিলেন, আর একটা ছোট্ট বিড়াল ছানা, বিড়ালের বাচ্চা ম্যাও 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 করে ডাকতেছি।
আমলটা মনে রাখেন আমার ভাইয়েরা, উনি শীতের দিয়ে ঘরে আর একটা বিড়াল বাচ্চা ম্যাও ম্যাও করে ডাকতেছে, ঘুম ভেঙে গেছে, বিড়ালের বাচ্চাকে ছানাকে আছাড় দিলেন না, কাপড় দিলেন না, রাগকে হজম কইরা বিড়ালের ছানাকে আশ্রয় দিলেন।
বায়েজিদ বোস্তামীর ঘুম ভেঙে গেছে। বিড়ালের বাচ্চাকে, ছানাকে উনি আছাড় দিলেন না, চপড় দিলেন না, বরং উনি রাগকে গুসাকে হজম কইরা বিড়ালের ছানাকে কম্বলের তলে নিয়ে আশ্রয় দিলেন। বাইজিদ যদিও ঘুমায়, বিড়ালের বাচ্চা ঘুমায় নাই।
বাইরে যদিও ঘুমায়,
সে তার জবান দিয়ে মালিক আল্লাহকে বলে, আল্লাহ তোমার বাইজিদকে শীত থেকে আত্মরক্ষা করার জন্য কম্বল দিয়েছো, ব্যবস্থা দিয়েছো, আমার তেমন কোনো ব্যবস্থা নাই রে মালিক।
সে তার তোমার বাইজিদকে রক্ষা করার ব্যবস্থা দিয়েছো, আমার নাই রে মালিক।
বাইজিদ ঘুমাইতেছিল, মেওমা করে ডেকে বাইজিদকে আমি কষ্ট দিলাম রে আল্লাহ।
ছিল কষ্ট দিলাম রে আল্লাহ, আমাকে
বাইজিদ আমাকে চাপড় দেয় নাই, আসার দেয় নাই, ধিক্কার দেয় নাই, বরং বাইজিদ আমাকে কম্বল তুলে নিয়ে আশ্রয় দিল। তোমার বাইজিদের জন্য কি আমি দরখাস্ত করবো রে মালিক?
কি আমি করবো রে মালিক,
তুমি তোমার বাইজিদের ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ক্ষমা করে দাও, করে দাও।
ও বন্ধু, জীবনের কোন আমল আল্লাহর কাছে কবুল হয় নাই।
ও বন্ধু, আমল আল্লাহর কাছে কবুল হয় নাই।
ওই যে বিড়ালের ছানাটা আমার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেছিল, আল্লাহ পাক রব্বে কারিমের কাছে এই দরখাস্তটা কবুল হইয়া আল্লাহ পাক আমি বাইজিদে ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন।
আমার আল্লাহর কাছে আল্লাহ কারিমের কাছে এই আল্লাহ পাক আমি ক্ষমা করে দিয়েছে।
সুবহানাল্লাহ। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন।
ওয়ালাউ আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম কানু ইয়াকসিবুন।
যদি কোনো জনপদবাসী ঈমান আনে, অত্যাকর মুত্তাকি হয়ে যায়।
ঈমান আনে হয়ে যায়।
এজন্য আমার ভাইরা, আল্লাহ পাক রব্বে কারিম আমাদের রিজিক হলো আসমানে, অফিস সামাই রিজকু, রিজিক কোথায়?
আমার ভাইরা, আল্লাহ পাক রব্বে কারীম আমাদের হলো আসমানে অফিস সামাই রিজক। রিজিক কোথায়?
আসমানে। আমরা দেখি গাছে ফল হয়, আমরা দেখি গাভীর স্তরে দুধ দেখি, আমরা দেখি পুকুরে মাছ হয়।
আসমানে। আমরা দেখি গাছে ফল হয়, আমরা দেখি গাভীর স্তনে দুধ দেখি, আমরা দেখি পুকুরে মাছ হয়।
আসলে এগুলো আমাদের ভুল ধারণা, এগুলো শুধুমাত্র আওয়ারে, শুধু দেখা দৃষ্টিতে মূলত রেখে দিক থাকে কোথায়?
আসলে ভুল ধারণা, আওয়ারে দেখা দৃষ্টিতে
আসমানে।
কোথায়?
আসমান থেকে বাজেট হয়, আল্লাহর পক্ষ থেকে বাজেট হয়, ওখান থেকে যেরকম বাজেট হবে সেরকম আমি আপনি রিজিক পাবো।
আসমানে হয়, আল্লাহর পক্ষ থেকে বাজেট হয়, ওখান থেকে বাজেট হবে সেরকম আমি আপনি রিজিক পাবো।
আমার ভাইয়েরা, এই পাশাপাশি দুইটা গাছ, একটা গাছ যদি আমি আপনি তার থেকে কষ বের করি তিতা হবে, আর একটা গাছ যদি আমি আপনি ছিলি তার থেকে রস বের করি হবে নুনতা হবে, আর একটা গাছ আমি ছিলি ওই গাছের রস মিষ্টি, মধুর মতো মিষ্টি, কে দিল?
আমার ভাইয়েরা, এই পাশাপাশি দুইটা গাছ, একটা গাছ যদি আমি আপনি তার থেকে কষ দিতে হবে, আর একটা গাছ যদি আমি আপনি ছিলি তার থেকে রস হবে, আর একটা গাছ আমি ছিলি ওই গাছের রস মিষ্টি, মধুর মতো মিষ্টি, কে দিল?
আমার আল্লাহ পাক বল, বান্দা এগুলো আমি আল্লাহই তোমাকে দেই।
আমার আল্লাহ বান্দা, এগুলো আমি আল্লাহ তোমাকে দিই।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা
এই পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষ আর জিনকে একমাত্র তার গোলামির জন্য সৃষ্টি করছেন।
এই পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষ আর জিনকে একমাত্র তার গোলামির জন্য সৃষ্টি করছে।
অন্য সমস্ত মাখলুক এই দুই জাতির গোলামি করবে।
সমস্ত মাখলুককে দুই জাতির গোলামি করবে।
আল্লাহ পাক রব্বে কারীম বল, বান্দা তোমাকে আমি এত সুন্দর নিয়ামত খাওয়াই, ওই বাছুরটা দেখো কত সুন্দর একটা চেহারা, এই বাছুরকে তুমি দুধ খাওয়া না, বরং বেঁধে রাখো।
আল্লাহ পাক বান্দা, তোমাকে আমি এত খাওয়াই, ওই বাছুরটা দেখো কত চেহারা, এই বাছুর খাওয়া না, বরং বেঁধে রাখো।
বাছুরটা তার হাম্বা হাম্বা করে মাকে ডাকে দুধ খেতে চায়।
বাছুরটা তার হাম্বা হাম্বা করে মাকে খেতে চায়।
সকালবেলা তুই বাছুরকে বেঁধে রেখে দুধ দহন করে তুমি খাও। আমি ইচ্ছা করলে দুধ বন্ধ করে দিতে পারতাম আমার বাচ্চার জন্য, কিন্তু বাচ্চাকে না খাওয়াইয়া তোমাকে আমি আল্লাহ দুধ খাওয়াই।
আমি ইচ্ছা করলে বন্ধ করে দিতে পারতাম বাচ্চার জন্য, না খাওয়ায় তোমাকে আমি আল্লাহ দুধ খাওয়াই।
তুমি কি শুকুর আদায় করো, কি নিয়ামত আমার আদায় করো।
কি শুকর আদায় করো, কি আমার আদায় করো।
ও বান্দা, তোমাকে সৃষ্টি করেছি লিয়াবুদুন লিয়ারিফুন, আমাকে তুমি চিনবে, আমার গোলামি করবে, এই জন্য আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি।
ও বান্দা, তোমাকে সৃষ্টি করেছি আমাকে তুমি চিনবে, আমার গোলামি করবে, এই জন্য আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি।
আসলে ভাই, যদি আমি আপনি আল্লাহকে চিনতাম, আমার আপনার দ্বারা গুনার কাজ, অন্যায় কাজ, পাপ কাজ করা সম্ভব হতো না।
আসলে ভাই, যদি আমি আপনি আল্লাহকে চিনতাম, আমার হতো না।
ধরুন আপনি খুলনার থেকে ট্রেনে উঠলেন, উঠার পরে ওই বগিতে নোয়াপাড়া থেকে আরেক ভদ্রলোক উঠলেন, দুইজনের পাশাপাশি বৈশা বাদাম ভাজা খাইতেছেন, পুট ভাজা খাইতেছেন, গল্প করতেছেন, কত খোশ গল্প মেতে গেছেন।
ধরুন আপনি খুলনার থেকে ট্রেনে উঠলেন, উঠার পরে ওই নোয়াপাড়া থেকে আরেক ভদ্রলোক উঠলেন, পাশাপাশি পয়সা বাদাম ভাজা খাইতেছেন, ভাজা খাইতেছেন, গল্প গল্প বেঁচে হঠাৎ করে যশোর গেল, যেই লোকটা নোয়াপাড়া থেকে উঠেছে ওই লোকটা বলছে, খুলনার থেকে উঠলেন, তাকে কোথায় যান, কি নাম, পরিচয়?
হঠাৎ করে যখন যশোর গেল, যেই লোকটা নোয়াপাড়া থেকে উঠেছেন ওই লোকটা বলছে, যিনি খুলনার থেকে উঠলেন তাকে বলছেন, বন্ধু কোথায় যান, কি নাম, পরিচয়টুকুই। তখন বলছে, আমি খুলনা জাহানাবাদ ক্যান্টনমেন্টে আর্মির চাকরি করতে হাবিলদার, আমাকে বদলি করা হয়েছে চট্টগ্রাম ভাটিয়ারিতে।
তখন বলছে, আমি হাবিলদার, করা হয়েছে চট্টগ্রাম ভাটিয়ারিতে।
ও আচ্ছা, তাহলে আপনি কোথায় যাবেন, কি নাম, কি পরিচয়?
ও আচ্ছা, কোথায় যাবেন, কি পরিচয়?
বলছে, আপনি যে ভাটিয়ারিতে যাইতেছেন, আমি ওখানের ব্রিগেডিয়ার জেনারেল।
আপনি ভাটিয়ারিতে যাইতেছেন, আমি ওখানে
এখন বাদাম বাজার হাতে আছে?
বাদাম বাজার হাতে আছে।
এত বেলা কিন্তু গল্প করছিল, খোঁজ বল গল্প করছিল, চেনে নাই, তাই তার সঙ্গে কত গল্প গুজব করে মেতে উঠেছিল।
গল্প করছিল, তার সঙ্গে কত গল্প করে মেতে উঠেছিল।
এখন যখন দেখেছি, হায় রে, আমি কার সঙ্গে গল্প করছি, খোশালাপ করছি, পারিবারিক গল্প, ব্যক্তি গল্প, কত কিছুই করতেছি।
এখন হায় রে, কার সঙ্গে পারিবারিক কত কিছুই আসলে ওর হাতে চাকরি, আমার চাকরি তোর হাতে, হ্যাঁ কার সঙ্গে গল্প করছি?
আসলে ওর হাতে আমার চাকরি, আমার বসের চাকরিও তোর হাতে। হ্যাঁ, আমি কার সঙ্গে গল্প করছি? এত সময় চেনা চেনার পরে সেলুট দিয়ে স্যার বলে রোবটের মতো দাঁড়িয়ে রয়েছে।
এত সময় স্যার বলে দাঁড়িয়ে রয়েছে।
আমার ভাইয়েরা, আমি আপনাদের আল্লাহ পাক তাআলাকে চিনতাম, আল্লাহ তাআলা আসলে এমন এক সত্তা, এমন এক সত্তা, এমন এক রব, আল্লাহ তাআলা আপনার দ্বারা গুনার কাজ করা সম্ভব হতো না।
আমার ভাইয়েরা, আমি আল্লাহ পাক চিনতাম, আল্লাহ তাআলা আসলে এমন এক সত্তা, এমন এক কাজ করা
আমার ভাইয়েরা, বলতেছিলাম আল্লাহ পাক রব্বে করিম মানুষকে সৃষ্টি করেছেন, জিনকে সৃষ্টি করেছেন লিয়াবুদুন লিয়ারিফুন, আল্লাহ তাআলাকে চেনার জন্য।
আমার ভাইয়েরা, বলতেছিলাম আল্লাহ সৃষ্টি করছেন আল্লাহ তাআলাকে চেনার জন্য।
যার ঈমান যত মজবুত সে তত নামাজে মজা পায়, যার ঈমান যত মজবুত রোজা রাখতে মজা পায়, যার ঈমান যত মজবুত পর্দা করতে মজা পায়।
যার ঈমান যত মজবুত সে তত নামাজে মজা পায়, যার ঈমান যত মজবুত রোজা রাখতে মজা পায়, যার ঈমান যত পর্দা পায়।
যারা দাড়ি কামায় না, দাড়ি এই যে কাকে, এরা একটা মজা পায় কিন্তু, পায় না?
দাড়ি কামায় না, দাড়ি কাকে এরা একটা মজা পায় কিন্তু, পায় না?
ওদের মজা আছে।
ওখানে মজা আছে, ওখানে মজা আছে।
যারা সুদ খায়, ঘুষ খায়, অন্যায় কাজ করে, পাপের কাজ করে, নোংরামতি করে, একটা মজা পায়। বউকে বেপর্দা নিয়ে চলে, একটা মজা পায়। আমরা যারা দাড়ি রাখি, মাথায় টুপি দিই, পাঞ্জাবি পরি, আমরা যারা ইসলাম মেনে চলি, বউকে পর্দা করাই, আমরা কিন্তু একটা মজা পাই, ঠিকই ঠিক না?
পাঞ্জাবি পরি, আমরা যারা ইসলাম আমরা কিন্তু একটা মজা পাই, ঠিক ঠিক না?
তবে তোমাদের মজা থেকে আমরা যারা ইসলাম মেনে চলি, খোদার কসম করে বলি, আমাদের মজা কোটি কোটি গুণ বেশি মজা।
মজা থেকে আমরা যারা ইসলাম মেনে চলি, খোদার কসম করে বলি, আমাদের মজা
একবার আমল করেই দেখো, ঠিক কি ঠিক না?
একবার আমল করে।
কোটি কোটি গুণ মজা।
মজা।
কিন্তু আমাদের সমাজে অনেকে ওই একটা বয়স হলে তখন দাড়ি রাখবো, তখন মুসলমান হয়ে যাব, আর মসজিদ ছেড়ে আর বাইরে যাব না, মসজিদের কুনায় বৈশা তসবি একটা নিয়া, মসজিদের কুনায় গিয়া তসবি নিয়া একেবারে তাবলিগির পাবলিক হয়ে যাব, জেকেরে ফেকে খালি করতেই থাকবো, খালি জিকিরি ফিকিরি থাকবো, এই যে জিকিরি ফিকির থাকবো, তসবি টানতে থাকবো।
আমাদের সমাজে অনেকে ওই একটা বয়স হলে দাড়ি রাখবো, মান হয়ে যাব, আর আর বাইরে যাব না। কোনায় বৈশা একটা নিয়ে কোনায় গিয়া তসবি নিয়া পাবলিক হয়ে যাবো, ফিকিরি থাকবো, এই ফিকিরি ফিকিরি থাকবো, টানতে থাকবো।
আপনি ওই বয়স পর্যন্ত আপনি বাঁচবেন এর গ্যারান্টি সনদ কে দিল আপনাকে?
আপনি ওই কে দিল আপনাকে?
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে বলেন, আলী মৃত্যু কত দূর আলী?
পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে বলেন, আলী
হযরত আলী বলেন, রাসূলুল্লাহ, ওযু করলাম, নামাজের রক্ত নামাজ পড়া পর্যন্ত দূর তো মৃত্যু হবে।
হযরত আলী বলেন, রাসূলুল্লাহ,
আল্লাহ নেই বলেন, আলী রে মৃত্যু অত দূরে না রে আলী, মৃত্যু অত দূরে না।
আল্লাহ আলী রে
ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে ফিরাইতে পারো কিনা, এর আগেই মৃত্যু এসে হাজির হইতে পারে। আমার ভাইরা বলতেছিলাম যে কথা, আল্লাহ পাক রব্বে কারীম বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন।
বলতেছিলাম যে কথা, আল্লাহ পাক রব্বি কারীম
যদি কোনো জনপদবাসী ঈমান আনে, অত্যাকর মুত্তাকি হয়ে যায়, তাকওয়াদার হয়ে যায়, ও ভাই আল্লাহ পাক রব্বে করিম রমজান সম্পর্কে যে আয়াতটা আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ও মুমিনেরা, ও মুসলমানেরা, তোমাদের জন্য রোজাকে আমি আল্লাহ ফরজ করেছি।
হয়ে যায়। ভাই আল্লাহ পাক রব্বে কারীম রমজান আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা মুমিনেরা, মুসলমানেরা, তোমাদের রোজাকে আমি আল্লাহ ফরজ করেছি।
কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
শুধু তোমাদের পরে ফরজ না, তোমাদের পূর্বে যারা ছিল তাদের পরে আমি আল্লাহ রোজাকে ফরজ করেছিলাম।
তোমাদের পরে ফরজ না, তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপর আমি ফরজ করেছিলাম।
কোন জন্য?
কোন জন্য?
লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হইতে পারো, তাকওয়াদার হইতে পারো।
লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হইতে পারো, তাকওয়াদার হইতে পারো।
তাকওয়া কাকে বলে, পরহেজগার কাকে বলে?
তাকওয়া কাকে বলে? পরহেজগার কাকে বলে?
উদাহরণ দেওয়ার জন্য আয়াতটা আমি পড়েছি।
আয়াতটা আমি পড়েছি।
আমার ভাইয়েরা, প্রখর রৌদ্র থেকে আপনি এক পেট ক্ষুধা নিয়ে রোজা রেখে আপনার পানির তৃষ্ণায় জানটা মনে হয় কণ্ঠনালীর ওখানে চলে আসছে, এমন পানির তৃষ্ণা, পানির পিপাসা বলতে পারছেন না।
আমার প্রখর থেকে আপনি এক পেট ক্ষুধা নিয়ে রোজা রেখে আপনার পানির তৃষ্ণায় জানটা মনে হয় কণ্ঠনালীর ওখানে চলে আসছে, এমন পানির তৃষ্ণা, পানির পিপাসা বলতে পারছে না।
ঘরে আসলেন, ঘরে ছেলেও নাই, মেয়েও নাই, বিবিও নাই, পানির পিপাসায় কি করবেন, পাগল হয়ে গেছেন।
ঘরে আসলেন, ঘরে ছেলেও নেই, মেয়েও নেই, বিবিও নেই, পাগল হয়ে গেছেন।
ফ্রিজটা খুললেন, পানির বোতলটা নিলেন, মুখটা খুলে মুখের এখানে নিয়ে পানি পান করার জন্য এবার আপনি পানি ঢালবেন, এমন সময় মনে করে আল্লাহ দুনিয়ার কোনো উদ্দেশ্য না মালিক, একমাত্র তোমার জন্য আমি রোজা রেখেছি রে আল্লাহ।
ফ্রিজটা খুললেন, পানির বোতলটা নিলেন, মুখটা এখানে নিয়ে পানি পান এবার আপনি পানি ঢালবেন,
ও ভাই, নামাজ লৌকিকতা আছে, নামাজ দেখানো যায় কি ঠিক ঠিক না?
ও ভাই, নামাজ দেখানো যায় ঠিক
টুপিয়াটা নিয়ে পাঞ্জাবি গায়ে দিয়া এরপরে যায় নামাজ নিয়ে মসজিদে গেলে মানুষ বোঝে নামাজ ঠিক ঠিক না।
এরপরে যায় নামাজ নামাজ এমন একটা আমল যা দেখানো তার লৌকিকতা নেই, ঠিক রোজা দেখান যায় নাকি?
কিন্তু রোজা এমন একটা আমল যা দেখানো দ্বারা লৌকিকতা নেই, ঠিক ঠিক না? রোজা দেখানো যায় নাকি? রোজা দেখানো যায় না।
রোজা দেখানো যায় না।
এজন্য রোজা এমন একটা আমল আল্লাহর জন্য করে বান্দা বান্দি।
এজন্য রোজা এমন একটা আমল আল্লাহর জন্য করে বান্দা বান্দি।
আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা বান্দা বান্দি আমার জন্য রাখে, আর রোজার বদলা সঙ্গে আমি আল্লাহ নিজেই দিয়ে দিব।
আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা আমার জন্য রাখে, আর আমি আল্লাহ নিজেই দিয়ে দিব।
এজন্য বান্দা বান্দি ঘরে একা গিয়া এবার ফ্রিজটা খুলা, পানির বোতলটা হাতে নিয়া মুখটা খুইলা মুখে পানি ঢালবে।
এই জন্য বান্দা এবার খুলা নিয়া খুইলা ঢালবে, এমন সময় চিন্তা করতেছে
এমন সময় চিন্তা করতেছে দুনিয়ার কোন মানুষ হয়তো দেখে না আমার ঘরের ভিতরে, কিন্তু আল্লাহ পাক রব্বে করিম তাকায় দেখতেছেন।
দেখে না আমার ভিতরে, আল্লাহ পাক তাকায় দেখতেছে,
ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। বান্দা বান্দি কি তুমি চোখের কিনারা দিয়ে আঙ্গেলে কি বুঝাও, আমি আল্লাহ ওটাও বুঝি, আর কি তোমার অন্তর লুকাই তো এটাও আমি আল্লাহ তাআলা বুঝি।
বান্দা বান্দি কিনার দিয়ে গেলে কি বুঝাও, আমি আল্লাহ ওটাও বুঝি, আর কি তোমার অন্তর এটাও আমি আল্লাহ তাআলা বুঝি।
সুতরাং বান্দা পানি পান না কইরা মুখের থেকে বোতলটা সরাই দিল আল্লাহর জন্য।
সুতরাং পানি সরাই জন্য এই আল্লাহ থেকে সরাই আল্লাহ তাআলা এই বান্দা বান্দির
এই যে আল্লাহর জন্য বোতলটা মুখ থেকে সরাই দিল, এই জন্য আল্লাহ তাআলা এই বান্দা বান্দির ইমানি কুওয়াত স্পিরিট এমন বাড়িয়ে দিবেন, এমন ইমানি শক্তি দান করবেন।
শক্তি দান করবেন।
এই রমজান মাস কোন বান্দা বান্দি রোজা যদি রাখে, রমজান রম ইমদাদ, রমজান মানে হলো পুড়াইয়া জ্বালায়া শেষ করে দিয়া নস্যাৎ করে দেওয়া।
এই রমজান মাস হলো
এগারো মাস বান্দা বান্দি যত গুনাহ পাপ পঙ্কিলতার হাসা করে হাবুডুবু খেয়েছে, রমজান যদি ঠিক মতো তারাবির নামাজ পড়ে, রোজা রাখে, সেহরি খায়, এরপরে ইফতার ঠিক মতো খায়, রমজানে কোরআন তেলাওয়াত করে, ওই বান্দা বান্দিকে আল্লাহ পাক রব্বে কারীম কওয়ালাদাতু উম্মুহু, কেমন যেন সে তার মায়ের পেট থেকে এই মাত্র ভূমিষ্ঠ হলো এরকম নিষ্পাপ বেগুনাহ মাসুম ঈদের দিন বানিয়ে দে।
এগারো মাস বান্দা বান্দি পাপ পঙ্কিলতার হাসরে হাবুডুবু খেয়েছে। রমজান তারা রাখে, সেহরি খায়, এরপরে ঠিক খায়, রমজান কোরআন তেলাওয়াত করে ওই আল্লাহ পাক রব্বে কারীম সে তার মায়ের পেট থেকে হলো এরকম মাসুম বানিয়ে দে।
আল্লাহ তাআলা বানিয়ে দেন।
আল্লাহ তাআলা বানিয়ে দেন।
রমজানের রোজা রাখার কারণে রমজান হক আদায় করতে হবে।
রমজানের রাখার আদায় করতে হবে।
এজন্য আপনাকে আমাকে মনে রাখতে হবে, রমজান আল্লাহ পাক রব্বে কারীমের পক্ষ থেকে অনেক বড় দৌলত, অনেক বড় নিয়ামত আমাদের জন্য।
এজন্য মনে রাখতে হবে, রমজান আল্লাহ পাক অনেক অনেক বড় নিয়ামত আমাদের জন্য এই জন্য শ্রমিক মানুষ, কাজ, ছেলে মেয়ে অনেক, সারা বছরে তো কাজ
খবরদার, এই জন্য হুজুর শ্রমিক মানুষ, অনেক কাজ, ছেলে মেয়ে অনেক। আরে ভাই, সারা বছরে তো কাজ করি গাধার মতো খাটি খাটি খাটি, খালি কাজ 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 কাজ, খালি টাকা টাকা টাকা। এজন্য কি আল্লাহ তাআলা বানাইলেন খালি টাকা টাকা টাকা?
আল্লাহ তাআলা বানাইলেন টাকা টাকা টাকা।
টাকার পিছনে, দুনিয়ার পিছনে।
টাকার পিছনে, দুনিয়ার পিছনে এই জন্য বানাইলেন।
আল্লাহকে এই জন্য বানাইলেন, একটা উদ্দেশ্য আল্লাহর আছে না?
উদ্দেশ্য আল্লাহর রাস্তা একটি মাসকে আল্লাহ লক্ষ্য করে দিতে হবে যে এক মাস ইনশাআল্লাহ রোজা ছাড়বো না, যত কষ্ট হোক আমি হয়তো দুই তিন ঘন্টা কাজ করবো, আল্লাহ আমার বরকত দান করবেন।
একটি মাসকে আল্লাহর জন্য ওয়াকফ করে দিতে হবে যে এক মাস ইনশাআল্লাহ আমি একটা রোজা ছাড়বো না, যত কষ্ট হোক আমি হয়তো দুই তিন ঘন্টা কাজ করব, আল্লাহ আমার বরকত দান করবেন। দেখবেন যেই দোকানদার নামাজ পড়ে আর যেই দোকানদার নামাজ পড়ে না, আপনার পরীক্ষা করে দেখবেন যে কার কামাইতে বরকত।
দেখবেন যে দোকানদার নামাজ পড়ে আর যে দোকানদার নামাজ পড়ে না, আপনি পরীক্ষা করে দেখবেন কার কামাইতে বরকত।
একটা হলো কুত্তার বাচ্চা আর একটা হলো গরুর বাচ্চা।
একটা হলো কুত্তার বাচ্চা আর একটা হলো গরুর বাচ্চা।
কুত্তার বাচ্চা জন্মে কিন্তু গড়ে ষাটের জমে জমে, হ্যাঁ চারটে পাঁচটা আটটা দশটা জন্মায়, থাকে না?
কুত্তার বাচ্চা গড়ে ষাটের জমে চারটে পাঁচটা আটটা দশটা জন্মায়, থাকে না, কয়টা থাকে?
কয়টা থাকে? হ্যাঁ, আর গরুর বাচ্চা জন্মে কম, থাকে বেশি।
গরুর বাচ্চা জন্মে কম থাকে বেশি।
এই জন্য অবৈধ, অন্যায়, হারাম, নোংরামতি যত বেশি দেখা যায়, ওর হালাল, ওর গুড়ায় ওর ফলাফল জিরো।
এই জন্য হারাম নোংরা বেশি দেখা যায়, ওর হালাল ওর ফলাফল জিরো।
মুসলমান আমি আপনি হোক পান্তা ভাত খাই, বাসি ভাত খাই, ভর্তা ভাত খাই, ওর শান্তি ভিন্ন।
মুসলমান আমি আপনি ভাত খাই শান্তি।
আল্লামা মাসুমি রহমতুল্লাহ আলাই, রুমি রহমতুল্লাহ আলাই, মাসুমি একটা ঘটনা আছে, একটা উদাহরণ দিয়ে বুঝাইছেন যে কৃষক কৃষিকাজ করে দুপুরবেলা তার ঘরে আসছে, ঘরে আসছে সারা শরীরে তার ঘাম ঘাম টপকাইতেছে, স্ত্রী একটা পাখা নিয়ে বাতাস করতেছে, এক গাবলা তাকে বাসি বাঁধতেছে আর পেঁয়াজ দিছে, আর কি মরিচ যেন বোম্বাই মরিচ দিছে।
আল্লামা রহমতুল্লাহ আলাইহি, রবি রহমতুল্লাহ আলাইহি একটা উদাহরণ বলেছেন যে কৃষক কৃষিকাজ করে দুপুরবেলা তার ঘরে আসছে, ঘরে আসছে সারা শরীরে ঘাম ঘাম টপকাইতেছে, বাতাস করতেছে, এক গামলা তাকে বাসি বাঁধতেছে আর বিয়ে দিছে আর মুম্বাই মরিতেছে।
এখন বোম্বাই মরিচ দিয়ে পান্তা ভাতে খায়, তাহলে ঘাম আরো বেকায়দা সেরাবে না, আরো কঠিন অবস্থা না?
মুম্বাই মরিতে পান্তা ভাত খায়, আরো বেকায়দা সারাবে না, আরো কঠিন অবস্থা না।
একে তো ঘাম নিয়ে আসছে কৃষক, আর আবার যখন বোম্বাই মরিচে কামড় দিছে, এখন তো পাঁচশো পঞ্চান্ন, ফুল চোখ টোক লাল টাল হইয়া ঘামি টামি একার হচ্ছে, আর খাচ্ছে খুব মজা করে, পেটে কি ক্ষুধা, আর বিবি বাতাস করতেছে, পাশে এক লোক চেয়ারে বসে আছে, ও লোক বলতেছে আরে লোকটা বড় কষ্টে আছে, আসলে কষ্টে আছে নাকি?
একে তো ঘাম নিয়ে আসছে কৃষক, আর আবার কামড় দিচ্ছে পাঁচশো পঞ্চান্ন, লাল লাল হইয়া ঘামি একা মজা করে কি আর বিবি বাতাস করতেছে, পাশে এক লোক চেয়ারে বসে আছে,
ও কিন্তু মজা করেই খাচ্ছে, মজা করেই।
আসলে কষ্ট আছে নাকি? মজা করে।
আল্লামা রুমি রহমাতুল্লাহ বলেন, দুনিয়ার মানুষ তুমি যদিও মনে করো গরিব মানুষ, লোকটা রিক্সা চালায়, ভ্যান চালায়, ও দিন মজুর কুলি, ওর তেমন কোনো ইনকাম নাই, শান্তির কোনো উপকরণ নাই, বাড়ি এসি নাই, বাড়ি ফ্রিজ নাই, তোমার মনে হয় লোকটা বড় কষ্টে আছে, কষ্টে নাই।
দুনিয়ার মানুষ চালায়, ভ্যান চালায়, ও মজুর কুলি, নাই, লোকটা কষ্টে ও আল্লাহর ফজলে যা ইনকাম করে, ও নামাজ পড়ে, বউ নামাজ পড়ে,
ও আল্লাহর ফজলে ওই দৈনন্দিন যা ইনকাম করে, ও নামাজ পড়ে, বউ নামাজ পড়ে, পর্দা করে, সন্তান নামাজ পড়ে, আল্লাহর ফজলে ওর সংসারটা টিনের ঘর হলেও গোলের ঘর হলেও ওর ঘরটা আল্লাহর জান্নাতের টুকরা। ওটা বুঝে আসবে না, বোঝার জন্য আর একটা জিনিস শর্ত, ইমানের মতো মহা নিয়ামত থাকতে হবে।
আসবে না।